ঘুমের মধ্যে যদি আপনি তিনটি স্বপ্ন দেখেন তাহলে বুঝে নিবেন নিশ্চিত আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। ধনী হওয়া এটা কিন্তু দোষের কিছু নয়। আল্লাহ যদি আপনাকে ধনী বানিয়ে দেন, কোটি টাকার মালিক যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে করে দেন, তাহলে আপনি মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, গরিব অসহায় মিসকিন মানুষদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন, হজ করবেন, যাকাত দিবেন। সর্বোপরি কথা হলো ইসলামের যে সমস্ত ভালো ভালো কাজ আছে সেগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী কিন্তু সবচাইতে বেশি ওই জামানায় ধনী ছিলেন। তার মধ্যে একজন হলেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মদিনায় অভাব অনটন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের দানের টাকায় মদিনা থেকে সমস্ত অভাব অনটনগুলো দূর হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইন্তেকাল করেন, ওনার ইন্তেকালের পরে ওনার যারা ওয়ারিশগণ ছিলেন, ওনার ধন সম্পদ স্বর্ণ অলংকার এত বেশি ছিল যে ওনার মৃত্যুর পরে ওনার ওয়ারিশগণেরা সেই ধন সম্পদ স্বর্ণ অলংকারকে কুড়াল দিয়ে কেটে কেটে তারা সবার মাঝে ভাগ করে দিয়েছিলেন। তাহলে চিন্তা করতে পারেন কি পরিমাণের ধন সম্পদের মালিক ছিলেন, আল্লাহ তাদেরকে কি পরিমাণের অর্থ কড়ি প্রাচুর্য দান করেছিলেন। আর ওনারা সমস্ত ধন সম্পদকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে তার রিজিককে প্রশস্ত করে দেন, আর যাকে ইচ্ছা তাকে তার রিজিককে সংকীর্ণ করে দেন, কমায় দেন। এটা আল্লাহ পাকের নিতান্তই একান্ত ইচ্ছা। আল্লাহ যাকে চান তার রিজিককে যে কোনো সময় প্রশস্ত করে দিতে পারেন, বহুগুণ বাড়িয়ে দিতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আল্লাহর উপরে আমাদেরকে সব সময় ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো প্রিয় ভাইরা, মা বোনেরা, যে তিনটি স্বপ্নের কথা বলছিলাম, তো এমন কোন তিনটি স্বপ্ন যে তিনটি স্বপ্ন দেখলে আপনি ধনী হয়ে যেতে পারেন, আপনার ভাগ্যের চাকাটা আজকেই হয়তোবা পরিবর্তন হয়ে যেতে পারে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আগে আমাদেরকে জানতে হবে স্বপ্ন মূলত কয় প্রকার। স্বপ্ন মূলত তিন প্রকার হয়ে থাকে। এক নম্বর হচ্ছে ভালো স্বপ্ন, যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় তার মঙ্গলের জন্যে। দুই নাম্বার হলো খারাপ স্বপ্ন, যেটা শয়তান মানুষকে দেখিয়ে থাকে। আর তিন নাম্বার হলো যেটা মানুষের ইচ্ছা স্বপ্ন, যেটা মানুষ সারাদিন কল্পনা করে, চিন্তা করে, তার একটা স্বপ্ন সে ঘুমের মধ্যে দেখতে পারে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যেই এক নম্বর যেই স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষের মঙ্গলের জন্য দেখা হয়, এই স্বপ্নটা যদি আপনি দেখেন তাহলে নিশ্চিত বুঝে নেবেন আপনার কপাল খুলে গেছে, আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে দেখানো তিনটি স্বপ্নের কোন একটি স্বপ্ন যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার জন্য ইনশাআল্লাহ সুসংবাদ অপেক্ষা করছে। সেই তিনটি স্বপ্নের এক নম্বর যে স্বপ্ন সেটা হলো, আপনি যদি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যে আপনি কন্যা সন্তানের বাবা হয়েছেন, কন্যা সন্তানের মা হয়েছেন, আপনার স্ত্রীর গর্ভ থেকে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার ভাগ্যের চাকা অল্প দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যেতে পারে। ঘুমের মধ্যে যদি কেউ কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে এটা যদি কেউ দেখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অল্প দিনের মধ্যেই তার ভাগ্যের চাকা পরিবর্তন করে দিবে, তার অভাবকে আল্লাহ দূর করে দিবে, তাকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। কিন্তু আফসোসের বিষয় হলো, আমরা কন্যা সন্তান যদি পাই বা আমাদের কন্যা সন্তান যদি ভূমিষ্ঠ হয়, তাহলে আমরা অনেক সময় দেখা যায় মন খারাপ করে ফেলি। এটা কিন্তু খুবই খারাপ একটা বিষয়। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, কন্যা সন্তান হওয়া এটা আপনার জন্য কত বেশি উপকার, আপনার জন্য কত বেশি মঙ্গল, এটা আপনি চিন্তা করতে পারবেন না। কন্যা সন্তান স্বপ্নে দেখলে আপনি খুশি হয়ে যাবেন, আল্লাহ হয়তোবা আপনার ভাগ্যের চাকা পরিবর্তন করবেন বিধায় আপনাকে কন্যা সন্তান স্বপ্নের মাধ্যমে দেখিয়েছেন। তাহলে এক নম্বর, যদি আপনি স্বপ্নের মধ্যে কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে এটা দেখেন। দুই নম্বর যে স্বপ্ন সেটা হলো, যদি আপনি ঘুমের মধ্যে দেখতে পান যে আপনি কাবা শরীফ তাওয়াফ করতেছেন, কাবা শরীফ আপনি জিয়ারত করতেছেন, তাহলে বুঝবেন যে আপনি ইনশাআল্লাহ অল্প দিনই ধনী হয়ে যাবেন। কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান রাআনি ফি মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি ওয়ালা মিন কাবা। শয়তান আমার সুরত এবং কাবার সুরত কখনোই ধারণ করতে পারে না। এটা যদি কেউ স্বপ্নে দেখে তাহলে সে অবশ্যই সত্য স্বপ্ন দেখেছে। অতএব আপনি যদি ঘুমের মধ্যে কাবা শরীফ জিয়ারত করতেছেন, তাওয়াফ করতেছেন, এটা দেখেন স্বপ্নের মাধ্যমে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিন নাম্বার যে স্বপ্ন সেটা হলো, আপনি যদি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যে আপনি নামাজের ইমামতি করতেছেন আর মানুষেরা আপনার পিছনে নামাজ আদায় করতেছে, এরকমটা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে অবশ্যই আপনি ধনী হয়ে যাবেন অল্প দিনের মধ্যেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কপালটা খুলে দিবেন, ভাগ্যটা পরিবর্তন করানোর জন্যই আল্লাহর পক্ষ থেকে আপনাকে নামাজের ইমামতি করার স্বপ্নটা দেখিয়েছেন। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, এই তিনটি স্বপ্নের কোন একটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝবেন অবশ্যই আল্লাহ আপনার মঙ্গল চান, কল্যাণ চান, আপনাকে উপরে উঠাইতে চান, আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করছে।